আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে আপনাদের ভিন্ন কিছু দেখাই।
দেখতেছেন medical pharmacology sixth edition, Anisur Rahman. এটা একটা এমবিবিএস শিক্ষার্থীদের পাঠ্য বই। যারা এমবিবিএস শিক্ষার্থী আছেন তারা সবাই এটাকে চিনবেন, জানবেন, খুবই পপুলার। তো এই বইটি থেকে আজকে আমি একটা ইনফরমেশন আপনাদেরকে দেখাবো। সেটা হলো বইয়ের একশো চুয়াত্তর পেজে অ্যান্টিহিস্টামিন সম্পর্কে বলা আছে। এই যে এখানে থার্ড জেনারেশনের কিছু অ্যান্টিহিস্টামিনের কথা বলা আছে, ফেক্সোফেনাডিন, লিভোসিট্রিজিন, ডেসলোরাটাডিন। তা আমি লিভোসিট্রিজিন সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। এই যে লিভোসিট্রিজিনটা, এখানে একটি বিষয় উল্লেখ আছে, আমি পয়েন্ট আউট করি, একটু দেখেন। In Bangladesh levocetirizine is available in five mg tablet and two point five mg per five ml oral liquid formulation with the brand name of Alcet, marketed by Healthcare Pharmaceuticals. এই যে Alcet market by Healthcare Pharmaceuticals, এটুকুই আমি আপনাদের জানাতে চাইছিলাম।
যেহেতু বইটিতে একটি ঔষধের নাম এবং কোম্পানির নাম উল্লেখ করে দিয়েছে, সেহেতু এই ঔষধটি এবং এই কোম্পানিটি আমরা বিশ্বাস করতে পারি এবং কি এই কোম্পানির ওষুধগুলো আমরা খেতে পারি।
হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের একটি সুনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি হওয়ায় আপনারা নিঃসন্দেহে এই কোম্পানির ওষুধগুলো আপনারা খেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।